কী রকম খারাপ অবস্থার মধ্যে চলছে।
চলছে আমাদের।
হুম, রাখি পূর্ণিমার দিনও কেউ রাখিও পরায়নি, তা বাদেও এই যে আটির ঘরে কাজ করতে আসতে হয়েছে।
কপালের নাম গোপাল।
হুম,
ব্রিজটা দাও।
I am তো অবাক।
I am তো অবাক। সে বাংলাটাকে হাঁটতে যাবে
এই মুহূর্তে আমরা আমাজন জঙ্গলে যাচ্ছি। এটা যে ঘরোয়া আমাজন জঙ্গল, এটা নিয়ে কোনো চিন্তার বিষয় নয়।
আর ডিবেটে করার দরকার নেই।
হুম, লাইনে ফেয়ার লাভলি লাগানো হচ্ছে, এটা মাখলে মুখ ভালো থাকবে না, তার ভালো থাকবে।
কোথাও তুমি চালিয়েছো? তুমি জব জব করছো?
সো কারা কারা পেয়ারা খেতে চাও বলো? হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ।
তো নেই টাকা।